নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, অনেক মানুষই বাড়িতে রং বেরঙের পাখি রাখতে ভালোবাসে, কিন্তু কোন পাখিকে শান্তির পাখি বলা হয়? উত্তরটি হলো, শান্তির পাখি হিসেবে সাধারণত পায়রাকে উল্লেখ করা হয়। বিশেষ করে সাদা রঙের পায়রা শান্তির প্রতীক হিসেবে পৃথিবীর বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মে গ্রহণযোগ্য। তাই বিভিন্ন দেশে উৎসব, বিবাহ এবং শান্তির বার্তা প্রদানের জন্য পায়রা মুক্ত করার রীতি রয়েছে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সূর্য মন্দির অবস্থিত রয়েছে? উত্তরটি হল, ভারতের বিখ্যাত সূর্য মন্দির উড়িষ্যা রাজ্যের কোণারক শহরে অবস্থিত, যা কোণারক সূর্য মন্দির নামেও পরিচিত। তবে এই মন্দিরটি তেরোশো শতাব্দীতে রাজা নারসিংহদেব প্রথম নির্মাণ করেন। আর এই মন্দিরটি একটি বিশাল রথের আকারে নির্মিত, যা সূর্যদেবের বাহনকে প্রতিফলিত করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম জিএসটি পরিষেবা চালু করেছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর প্রথম দেশ যেটি গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স বা জিএসটি পরিষেবা কর চালু করেছিল তা হলো ফ্রান্স দেশ। আসলে জিএসটি হলো একটি একীকৃত কর ব্যবস্থা, যেখানে পণ্য এবং পরিষেবার উপর একক হারে কর আরোপ করা হয় এবং এটি একাধিক পর্যায়ে কর আরোপ করার জটিলতা দূর করে এবং কর সংগ্রহকে সহজ করে তোলে। পরের প্রশ্ন, রিলায়েন্স ইন্ডাস্ট্রির কর্ণধার মুকেশ আম্বানির জন্ম কোন দেশে হয়েছিল? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার মুকেশ আম্বানি জন্মগ্রহণ করেছিলেন ইয়েমেন দেশের আদেন শহরে। তবে মুকেশ আম্বানি ছোটবেলাতেই তার পরিবারের সঙ্গে মুম্বাইয়ে চলে আসেন এবং সেখানেই বেড়ে ওঠেন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ রাবণকে দেবতা রূপে পূজা করে?
উত্তরটি হল, শ্রীলঙ্কা এবং ভারতের কিছু অংশে, বিশেষ করে মধ্যপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ুর নির্দিষ্ট কিছু অঞ্চলের মানুষ রাবণকে দেবতা রূপে পূজা করে। তবে শ্রীলঙ্কায় রাবণকে অনেক জায়গায় মহান রাজা ও পণ্ডিত হিসেবে সম্মানিত করা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিকেল হওয়ার পর থেকে সূর্য অস্ত যেতে শুরু করে, কিন্তু পৃথিবীর কোন দেশে রাত বারোটার সময় সূর্য দেখা যায়? উত্তরটি হলো, পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে রাত বারোটার সময়েও সূর্য দেখা যায় এবং এই ঘটনা মিডনাইট সান নামে পরিচিত। তবে Norway, Finland, Sweden, Iceland, Russia এবং আলাস্কাতে গ্রীষ্মকালে মিডনাইট সান দেখা যায়। আসলে এই অভিজ্ঞতা এক অনন্য প্রাকৃতিক ঘটনা এবং পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। পরের প্রশ্ন, টানা এক বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন যদি মাংস না খাওয়া হয় তাহলে শরীরে কি প্রতিক্রিয়া দেখা দেবে? উত্তরটি হলো, টানা এক বছর মাংস না খাওয়া হলে শরীরের উপর কিছু ইতিবাচক এবং নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিতে পারে, কারণ মাংসে থাকা স্যাচুরেটেড ফ্যাট কম খাওয়ার ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমতে পারে, ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে। তাছাড়া হজম ক্ষমতা ভালো হতে পারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে পারে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকতে পারে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় জাতীয় উদ্যানের নাম কি? উত্তরটি হল, আয়তনের দিক থেকে ভারতের সবথেকে বড় জাতীয় উদ্যান হল হেমিস জাতীয় উদ্যান, যা লাদাখ অঞ্চলে অবস্থিত। আর এই জাতীয় উদ্যানের মোট আয়তন প্রায় চার হাজার চারশো বর্গ কিলোমিটার, যা উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়। তবে এই উদ্যানে তুষার চিতা, তিব্বতী নেকড়ে, Eurasian lynx, Himalayan blue sheep এবং তিব্বতী আর্গালি দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত ব্যাঙ কোন দেশে দেখতে পাওয়া যায়?
উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে বিষাক্ত ব্যাঙ হল গোল্ডেন ডার্ট ফ্রগ বা গোল্ডেন পয়জন ফ্রগ। আর এই ব্যাঙটি প্রধানত কলম্বিয়ার গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টি অরণ্যে দেখতে পাওয়া যায়। তবে জানা যায় এই ব্যাঙের শরীরে থাকা বিষ এতটাই বিষাক্ত হয় যে প্রায় দশ থেকে কুড়ি জন মানুষ বা দুই হাজার ইঁদুর হত্যা করার জন্য যথেষ্ট। পরের প্রশ্ন, সকালে হাঁটাহাঁটি করার পর কি খেলে পুরুষের শক্তি সারা দিন অব্যাহত থাকে? উত্তরটি হলো, সকালে হাঁটাহাঁটি করার পর এক মুঠো কাঁচা ছোলা আর ডালিমের রস খেলে। পরের প্রশ্ন, কোন নদীর অববাহিকা পৃথিবীর সবথেকে জনবহুল এলাকা হিসেবে পরিচিত? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে জনবহুল এলাকা হিসেবে পরিচিত নদীর অববাহিকা হল গঙ্গা নদীর অববাহিকা, কারণ এই অঞ্চলে বসবাসকারী জনসংখ্যা প্রায় পঁয়ষট্টি কোটি, যা পৃথিবীর যে কোনো নদীর অববাহিকার তুলনায় সর্বাধিক। তবে গঙ্গা নদীর অববাহিকা ভারত, বাংলাদেশ এবং নেপালের কিছু অংশ জুড়ে বিস্তৃত। পরের প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, জাতীয় বিজ্ঞান দিবস প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি তারিখে পালন করা হয়, যার প্রধান উদ্দেশ্য হল বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে মানুষের জ্ঞান এবং আগ্রহ বৃদ্ধি করা, ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের মধ্যে বিজ্ঞানের প্রতি সচেতনতা বাড়ানো এবং উদ্ভাবন ও গবেষণায় নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করা। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।